या रब मुस्तफ़ा तू मुझे हज पे बुला।
আব্বাজি আমার সোনামানি গাউসে পাকের কারামাত আর কি বলবো। বাসরা নগরে একজন মহিলা, তার একটি সন্তান, পুত্র সন্তান দুনিয়া থেকে মারা গেছে অল্প বয়সে। এখন মা জননীর কোলে বাচ্চাও, মা চায় বাচ্চাটাকে ছাড়বো না, বাচ্চাটাকে আমি যদি ছেড়ে দেই তারা গোসল দেবে, দাফন কাফন করে দেবে, আমি আমার বেটাকে আর দেখতে পাবো না। মা তার বাচ্চাকে কোলে করে নিয়ে বসে আছে। হে বাবাজি আমার সোনা মানিকের, বাসরা নগরের ঘটনা, বাসরা নগরের ঘটনা। মা বাচ্চাটাকে কোলে করে নিয়ে বসে আছে। এলাকার মানুষ আসে, মা তুমি তোমার বাচ্চাটা দাও, আমরা গোসল করে কাফন দাফনের ব্যবস্থা করব। মা বলে না, আমি আমার বাচ্চা দেব না, আমার কোলে যদি বা মরে গেছে বাচ্চা, এখন আমি আমার বাচ্চা নিয়ে যতদিন পারি বাঁচবো। বলে তোমার বাচ্চা পচে যাবে, বন্ধ হবে, আমরা বসবাস করতে পারবো না। যদিও পচে যায় তাও যাক, আমি মা আমার বাচ্চা ছাড়বো না, কারণ বেদনা কষ্ট তো আমি ভোগ করেছি, তোমরা কি বুঝবে সন্তানের কত বেদনা হয়। আমি মা আমার বাচ্চাকে ছাড়তে পারবো না। এলাকার মানুষ তখন জোর করে ছিনিয়ে নিতে চায়। মহিলাটা তার বাচ্চাকে কোলে করে নিয়ে পালাতে আরম্ভ করেছে। বাবা মনে করুন আপনাদের এই গ্রামটার নাম মধ্য পাঁচলা, যেদিকে রাস্তায় বাজার আছে না, হ্যাঁ, এই যে বাজারটার নাম কি, ওটাকে কি বলে? পাঁচলা বাজার। এখন পাঁচলা বাজারে সব সময় লোকজন থাকে, পাড়ার মধ্যে না থাকে, কিন্তু ওই দোকান পাশার যেখানে ওখানে সব সময় লোকজন থাকে। মেয়েটা যখন বাচ্চাকে কোলে করে নিয়ে পালাতে যায়, পালানোর সময়তে আপনার কি না দেখা যায় গ্রামের মানুষ, ওই বাজারের মানুষেরা ধরে নিয়েছে। বাবা বাদশানগরে শহরে ধরে নিয়েছে। মেয়েটাকে জিজ্ঞাসা করে কি ব্যাপার, কি ব্যাপার, লোকজন এক জায়গায় হয়ে গেছে, আমি আমার বাচ্চা বেটাকে ছাড়বো না, আমার কলেজার টুকরাকে ছাড়বো না, পচে যায় যাবে, আমি মা তাকে ছাড়বো না, মাটিতে তাকে দাফন করতে দেব না। সঙ্গে সঙ্গে আপনার একজন ওখানে বসেছিলেন, উনি বলতেছেন মা তুমি কি চাও? বলে আমি আমার বাচ্চাকে জিন্দা করতে চাই, আমি আমার বাচ্চাকে জীবিত চাই, আমি আমার বাচ্চা তোমাদের দেব না। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি বলেন, তিনি ছিলেন গৌসে আজমের ভক্ত মুরিদ। জননী গো, ও জননী মা, তুমি যদি তোমার বাচ্চাটা জীবিত চেতে চাও, তুমি যদি তোমার বাচ্চাটা জীবিত দেখতে চাও, বাদশানগরে থাকতে হবে না মা, তুমি এই বাসরা নগর থেকে বাগদাদে চলে যাও। বাগদাদে চলে যাবে যখন, বাগদাদের সরজমিনে যাওয়ার পরে দেখবে আসরের নামাজ যখন হবে, আসরের নামাজ আজান হবে আসরের, তুমি ওই বাগদাদের নিকটে একটা জঙ্গল আছে, ঝোপ আছে, ওই ঝোপের ভিতরে লুকিয়ে যাবে। আসরের আজানের পর নামাজ হবে, নামাজের পরে গাউসে আজম চল্লিশ জন ভক্ত মুরিদকে নিয়ে বার হয়ে আসে। আসার পরে ওই ঝোপের কাছে আসার পরে উনি ওনার ভক্তদের প্রতি একটু তাওয়াজ্জু নজর দেন, দেওয়ার সাথে সাথে চল্লিশ জন ভক্ত বেহুশ হয়ে মারা যায়, জমিনে পড়ে যায়। হুজুর একটু ঘুরে ফিরে আবার যখন ওখানে এসে কুম বিইজনিল্লাহ বলে, সমস্ত মরা কোনো জিন্দা হয়ে যায়। ওগো জননী মা, তুমি ওই জঙ্গলের ভিতরে যাবে, জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকবে, জঙ্গলের ভিতরে লুকিয়ে থাকবে। আর হুজুর যখন আসবে, ওইখানে আসার পরে ভক্ত মুরিদগুলো যখন মারা যাবে, হুজুর যখন চলে যাবে, তুমি তোমার বাচ্চাটাকে ওই মুর্দাদের দলে শুইয়ে দেবে। হুজুর যখন এসে বলবে কুম বিইজনিল্লাহ, ওই চল্লিশ জনের সঙ্গে তোমার মেয়ে, তোমার ছেলেটাও জিন্দা হয়ে যাবে। খেয়াল করুন বাবা, আমরা কোন পীরের অনুসরণ করি, কোন গাউসে পাকের কথা বলতেছি। আমার আনিসুর রহমান ভাই কেন বড় পীর সাহেবের এত পাগল, কেন এই অনুষ্ঠান করতেছেন? বাবা ভক্ত ছাড়া বুঝবে না বাবা, প্রেমিক ছাড়া প্রেমের জ্বালা বোঝে না বাবা। যার মধ্যে প্রেম নাই, আমার গাউসে আজমের প্রেম নাই, সে বুঝতে পারবে না কেন করতেছে, করতেছে কেন। আশিকের জ্বালা মাসুক বোঝে, মাসুক ছাড়া বুঝবে না বাবা। তোমার তো জীবনে বেদনা হয়নি, তুমি বুঝবে কেমন করে? আনিসুর ভাই এ জালসাটা করছে না? হ্যাঁ আব্বাজি আমার সোনা মানিকেরাও গাউসে আজমের নামে, এজন্য শুধু বড় পীর সাহেবের কথা বেশি বলতেছি, রাগ হচ্ছে? আমার গাউসে আজম আব্দুল কাদের জিলানী গেলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাগদাদ শরীফে বাবা, এমন সময় ওই মা তার মরা বাচ্চাটাকে নিয়ে বাগদাদ মানে বাসরা থেকে আপনার কিনা ছুটে চলেছেন, ছুটে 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 বাগদাদে যখন পৌঁছে গেছেন, বাগদাদে গিয়ে অপেক্ষা করছেন, ওই জঙ্গলের ভিতরে ঢুকে ঝোপের মধ্যে ঢুকে অপেক্ষা করছেন। সত্যি আসরের আজানের ধ্বনি আসে। যখন আসরের আজান হলো, অপেক্ষা করতেছেন, নিশ্চিত কিছুক্ষণ পরে হুজুর তো তার ভক্ত মুরিদদেরকে নিয়ে বার হয়ে আসবেন। বাবারা সোনা মানিকেরা, বাবারা, ওই মহিলা ঝোপের ভিতরে লুকিয়ে থেকে বসে থেকে থেকে দেখে গৌসে আজম তার ও আপনার চল্লিশ জন ভক্ত মুরিদকে নিয়ে চলে আসতেছেন জঙ্গলের দিকে। আব্বা আমার ঝোপের কাছে লুকিয়ে আছে।
এমন সময় ওই জঙ্গলের ঝোপের কাছে এসে আপনার বললেন, উনি জালালি একটু তাওয়াজ্জু দিলেন, সঙ্গে সঙ্গে চল্লিশ জন জমিনে পড়ে গেল। এ বাবারা, তোমার আমার কথাতে যাবে না, আল্লাহর ওলির কথাতে যাবে। কারণ আল্লাহর ওলি তার মানে আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধু যে কথা বলে আল্লাহ কবুল করে নেয়। আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আগে যাও আল্লাহর ওলির দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর ওলি দিবেন নবীর ঠিকানা রে দিওয়ানা, আল্লাহর ওলি ছাড়া নবী পাবি না। জোরে বলো। তাবারকে পাগল হয়ে গেল, তাবারক তাবারকে পাগল। অসুবিধা নেই, অসুবিধা নেই, নিয়ে নেন, নিয়ে নেন, বলবো না ছেড়ে দেবো। দুনিয়া চায় খোদাকে রাজি, খোদা চায় নবীকে রাজি। দুনিয়া চাই আল্লাহকে রাজি, আল্লাহ চাই নবীকে রাজি। এ ভেদে তত্ত্ব বোঝা যাবে না রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। আগে যাও আল্লাহর নবীর দ্বারে, গোলাম হও নত শিরে, আল্লাহর নবী দিবেন খোদার ঠিকানা রে দিওয়ানা, আল্লাহর নবী ছাড়া খোদা পাবি না। জোরে বলো। বন্ধুরে আমার, মহিলাটি ঝোপের ভিতরে লুকিয়ে হুজুর যখন বললেন, তাওয়াজ্জু দিলেন, সব চল্লিশ জনাই আপনার জমিনে পড়ে গেছে। হুজুর যখন আগিয়ে গেলেন, মা জননী ঝোপ থেকে বার হয়ে ওই মুর্দাদের সঙ্গে নিজের বাচ্চাটাকে শুইয়ে দিয়েছেন। আব্বা আমার মরা ছেলে বাসরা থেকে এসে বাগদাদের জঙ্গলে শুইয়ে দিয়েছে বাবা। হুজুর যখন নিজের কাজ সেরে ফিরে এসেছেন, এসে বলতেছেন কুম বিইজনিল্লাহ, সমস্ত গোলাম সব উঠে জীবিত হয়ে যায়। জোরে বলুন। আলী হায়তামি বলে ওনার এক মুরিদ সঙ্গে হঠাৎ মহিলাটি দেখে তার বাচ্চা তো উঠলো না, বাচ্চা মরা। ভিতর থেকে ওই ঝোপের ভিতর থেকে বার হয়ে চিৎকার মেরে কেঁদে উঠেছেন, হায় আমার ফড়া কপাল, হায় আমার নসিব, কি হলো, আমি আমার বাচ্চাকে তো জীবিত পেলাম না। আলী হায়তামি বলছেন, হুজুর কে কাঁদছে? হুজুর জিজ্ঞাসা করছেন, আলী হায়তামি কে কাঁদে? হুজুর একজন তার বাচ্চা আমাদের এই মুর্দাদের সঙ্গে রেখে দিয়েছিল, সবাই উঠে গেছে, ওর বাচ্চাটা তো উঠিনি, ওটা আমাদের কেউ নয়, হুজুর চলুন। গৌসে আজম বলেন, আমাদের কেউ নয় তো কি হয়েছে, আমাদের সঙ্গে তো শুইয়ে দিয়েছিল, চলো না যাই। আমার গৌসে আজম ফিরে এলেন, আসার পরে নিজের পা দিয়ে ঠোকর দিলেন আর বললেন, কুম্বি ইজনি, আমার হুকুমে জীবিত হও। আমার গৌসে আজম যখন বলেছেন কুম বিইজনি, আগে বলেছিলেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হ, এবার বললেন কুম বিইজনি, আমার হুকুমে জিন্দা হ। এ কথা যখন বলেছে সঙ্গে সঙ্গে মরা বাচ্চা উঠে দাঁড়িয়ে গেছে। মা জননীর মনে শান্তি এসে গেল, বাচ্চাটাকে কোলে করে দিয়েছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া আলী, খেয়াল করেন তাহলে গৌসে পাক মুর্দা জিন্দা করলেন। এখন আপনি বলেন কুম বিইজনিল্লাহ, কুম বিইজনি, আমার হুকুমে জীবিত হয়, এটা কি করে মেনে নেবেন? এ কথা তো মানা যায় না। আল্লাহকে বাদ দিল। বাবাজি আমার কেতাবের ভিতরে বলা হয়েছে, যখন মানুষ আল্লাহর ইবাদত করে, মানুষ যখন আল্লাহর ইবাদত করে, ইবাদত করতে করতে মানুষ আল্লাহর প্রিয় হয়ে যায়। বাবাজি আমার, আল্লাহ পাক আল্লাহ তাআলা কত সুন্দর করে জানিয়েছেন, মানুষ যখন আল্লাহর ইবাদত করে, করতে করতে আপনার আল্লাহর ইবাদত করে এমন অবস্থা হয়, তাদের চোখ আল্লাহর চোখ, তাদের কান আল্লাহর কান, তাদের সোনা আল্লাহর সোনা। জোরে বলুন না সুবহানাল্লাহ। হে বাবাজি আমার, শুধু তাই নয়, পৃথিবীর জমিন আল্লাহওয়ালা যারা হয়েছে তাদের পাওয়ার আমার আল্লাহ দিয়েছেন। এই জন্য বলা হয়েছে ইয়া তাকাররাবু ইলাইহি বিন নওয়াফিল, মানুষ আল্লাহর ইবাদত করে, নওয়াফিল ইবাদত করে আল্লাহর ওলি হয়ে যায়। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন আমি তাদের হাত হয়ে যায়, সেই হাত দিয়ে তারা আপনার কেনা তোলে, আমি তাদের চোখ হয়ে যাই, সেই চোখ তার, দেখা আমার, জবান তার, বলা আমার, হাত তার, পাওয়ার আমার। এ গাউসে আজম কথা বলতেছেন, ওই গাউসে আজমের কথা গাউসে আজমের নয়, ওটা আমি আল্লাহর কথা, কারণ গাউস হলো আমার বন্ধু। যুক্তি দেই। আচ্ছা, আপনাদের এই গ্রামে পূব ও পশ্চিম পাড়া আছে নাই? পূব পশ্চিম পাড়া আছে? আছে। পূব পাড়ায় মনে করুন একটা উপমা দিচ্ছি শুধু, কারণ নামের মতো যদি নাম বলে ফেলি দুঃখ নেবেন না। পূব পাড়ায় সাদ্দামের মা, পশ্চিম পাড়ায় জরিনার মায়ের উপরি দোষ হয়েছে। সাদ্দামের মা তিন বছর আগে গলায় দড়ি দিয়ে মারা গেছে। কারণ নাম হলে দুঃখ নেবেন না, বুঝাচ্ছি শুধু। এখন চালক করার জন্য লোক এনেছে, চালক করতেছে, বল তুই কে? তা বলছে আমি হলাম সেই সাদ্দামের মা। বলতেছে তিন বছর আগে সে গলায় দড়ি দিয়ে মারা গেছে, তার কথা। মারতেছে একে, লাগতেছে জিনকে। কথা বলছে কে? জরিনার মা। কিন্তু সে কি জরিনার মায়ের কথা? জিনের কথা এর মুখ দিয়ে বার হচ্ছে। মারছে একে, লাগছে তাকে। ঠিক না ভুল? এটা চোখে দেখেন তো নাকি? তাহলে জরিনার মায়ের কথা যদি জিনের কথা হয়, কেন ওর উপরে জিন আসিব হয়ে আছে, তাই ওর কথা জিনের কথা। তা জিন আসিব হলে যদি জরিনার মায়ের কথা যদি জিনের কথা হতে পারে, এটা আপনি চোখে, এটা আপনি আমি চোখে দেখি, তাহলে যে গৌস আল্লাহর হয়ে গেছে, গৌসের কথা আল্লাহর কথা। জোরে বলেন। তাই গৌসে আজম বলেন কুম বিজনি, আমার হুকমে জিন্দা, আমি মানে নয়, জবান আমার, আরে জবানে বলনেওয়ালা আমার আল্লাহ, জবান আমার, পাওয়ার খোদা। তাই বলেছি কুম বিজনি, আমার হুকমে জিন্দা হ। আরো জোরে বলে। আব্বা আমার, আল্লাহ আমাদের সঠিক বুঝ শক্তি দান করুক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সাইয়্যিদা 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 सैयदा सैयदा सैयदा, कैसे होगा बया आपका मर्तबा, सैयदा सैयदा सैयदा। জোরে বলুন সুবহানাল্লাহ। উর্দু নাত, উর্দু মানকাবাত আপনাদের কাছে শোনাচ্ছি, খুব মহব্বতে শোনেন। সৈয়দা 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 সৈয়দা, कैसे होगा बया आपका मर्तबा, सैयदा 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 सैयदा। जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफ़ा की तरह ही सजाई गई। जिसकी सूरत अजल में बनाई गई, मुस्तफ़ा की तरह ही सजाई गई। सारी दुनिया में बेहतर पाई गई, सारी दुनिया में बेहतर पाई गई। रब की कुरान देता है जिसका पता, सैयदा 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 सैयदा, तैयबा तैयबा तैयबा, ज़हरा ज़हरा ज़हरा। जोरे बोल, খেয়াল করেন। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है। हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा। জোরে বলো, সৈয়দা কার নাম? খাতুনে জান্নাত, সৈয়দাতুন নিসা। জোরে বলেন, ওনাকে ডাকা হচ্ছে সৈয়দা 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 সৈয়দা। সেটটা কত সুন্দর দেখেন, আবার খেয়াল করেন, তাবারকের জন্য পাগল হবেন না, সেটটা শোনেন। সারা দুনিয়া কুরবান একই কলিতে। जो सरापा सखावत की तफसीर है, शान में जिसकी आयात ततहीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, हो बाहू जो मोहम्मद की तस्वीर है, जिसके बेटों से दीने अहमद चला। सैयदा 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 सैयदा। जिसको बेटों से, যার বেটা ইমাম হাসান ইমাম হুসাইন থেকে আজ দ্বীন আহমদ নবীর দ্বীন চলছে। জোরে বলে। কারবালায় যদি ইমাম হুসাইনের সন্তান জয়নুল আবেদিন না থাকতেন, আজ আমরা ওলি পেতাম না। তাই বলা হচ্ছে,
जिसके बेटों से ए दीन अहमद चला। सैयदा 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 सैयदा।
জোরে বলেন।